আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম অনেকদিন পর আবার একটি ছোট্ট ব্লগ নিয়ে। তো আপনারা যারা জানেন এই জিনিসটা কি, তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এটা মূলত আমি গতকাল রাতে নিয়ে আসছি, কালার করাটাই উদ্দেশ্য ছিল, বাট কি করবো ওটাই বুঝতেছিলাম না। তো আমার হাতে ছিল মানে সাদা রংটা খুবই অল্প পরিমাণে ছিল, যেটা আমার কিনতে ভুলে গেছি। তো এখান থেকে আমি হলুদ কালারটা ইউজ করছি। আর দেখেন এখানে পানির মধ্যেও কিন্তু কালারের একটা সৌন্দর্য অপরূপ দৃশ্য আমরা চাইলে কিন্তু খেয়াল করতে পারি। আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগে, কালার যে মিক্সার হয়ে যায়, পানিতে কোনো কিছু ফেললে সাথে সাথে ব্যাপন প্রক্রিয়া ছড়িয়ে পড়ে, অনেক সুন্দর লাগে। তো মূলত আমি এই ডিজাইনটা করেছি আমার নিজে থেকেই, কারণ আমি কি করব ডিজাইন ওটা আমি বুঝতেই পারতেছিলাম না, যেগুলো মাইন্ডে আসতেছিল ওগুলো করার মতো মন মানসিকতাতে আমি ছিলাম না। তো লাস্ট অফ অল আমি এটা ক্রিয়েট করে ফেলছি। এখানে হলো মানে আলো পড়তেছিল, এর কারণে এখানে কালারটা বারবার ডিসকালার হয়ে যাচ্ছিল। তো এখানে আমি মূলত লিখেছি হচ্ছে every soul will taste death, প্রত্যেকটি আত্মাকেই মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। আর এই পাশে যেটা, ওটাতে আমি লিখেছিলাম হচ্ছে take care of your soul, নিজের আত্মার যত্ন নিন। ঠিক জানি না এটা কেমন হয়েছে। এটার আরেকটা অপর পাশে হচ্ছে আমি একটা ফুল art করেছি। এখানে মূলত তিনটা ছিল, আমি একটা আঁকার পরে আমার আর ইচ্ছা হয় না যে আমি বাকিগুলো করি, বাট ট্রাই করেছি, মাত্র দুইটা করতে পারছি, আরেকটা বাকি ছিল। তো এই অপর পাশটাতে হচ্ছে একটা ফুল আঁকা। জানাবেন যে কেমন হয়েছে, আমি জানি না, আমার কাছে বলতেই পারবো না যে কেমন হয়েছে। তো এখানে দেখানো যাচ্ছিল না, আমি যখন এটা হাতে নিচ্ছিলাম তখন এটা ডিসকালার হচ্ছিল, যে কারণে আমি বাইরে নিয়ে এসেছি। তো এখানে সূর্যের আলো ছিল, ভাবলাম যে একটু কালারটা একটু ভালো রকম একটু বোঝা যাবে, হয়তো একটু একটু বোঝা গেছে বা মাঝে মাঝে ডিসকালার হয়ে গেছে, জানি না কেমন হয়েছে। ডিজাইনটা কেমন হয়েছে আপনারা জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। তো একটা অবশিষ্ট ছিল, যেটা হচ্ছে ইয়েলো কালার করে রেখেছি আমি, এই যে এটা। তো এটাতে আমি ডিজাইনটা করিনি, ইচ্ছা ছিল না, ভালো লাগছিল না, তাই এটা রেখে দিয়েছি। হয়তো বা ফিউচারে কখনো মন চাইলে করবো। তো আল্লাহ হাফেজ সবাইকে, আজকের মতো এখানেই শেষ করছি।